আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমার মনের মতো একটি লেজার কাটিং গেট ডেলিভারি চলে যাচ্ছে কিন্তু শওকত মোল্লা সাহেবের বাড়িতে সূর্যনগর, শিবচর, মাদারীপুরের উদ্দেশ্যে। আমি প্রথমে উপরের লেখাটি দেখাবো, যেখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের ইমানি কালেমা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার আরবি লেখা এবং চমৎকার কালেমার পাশাপাশি আপনারা যদি চান আপনাদের বাড়ির নাম, আপনাদের ঠিকানা বা আপনাদের মনে যেই কোনো কথাই আসুক না কেন আপনারা লিখে নিয়ে যেতে পারবেন। তবে সবচেয়ে সেরা হয়েছে বিসমিল্লাহ বলে পকেট গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করার ব্যাপারটা, এটা যে কারোরই ভালো লাগবে ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে ব্যবহার করা হয়েছে 4 মিলি মোটা মানের প্লেট, যে প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ তৈরি করা হয়। আর পেছনে ব্যবহার করা হচ্ছে স্টেনলেস স্টিলের মিরর শিট, যেই মিরর শিটের কারণে কিন্তু সামনে থেকে দাঁড়ালে আয়নার মতো নিজের চেহারাই দেখা যাবে। আর মিরর শিট স্টেনলেস স্টিলের হওয়ায় এটাতে লাইফ টাইমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কখনোই মরিচা আসবে না। সম্পূর্ণ গেটটি দেখলে আপনাদের যে কারোরই ভালো লাগবে, খুব গ্র্যান্ড একটি গেট। আর এটা টু সাইড স্লাইডিং, মানে এই দিকেরটা এদিকে ধাক্কা দিলে চলে যাবে, বা দিকেরটা বা দিকে ধাক্কা দিলে চলে যাবে। দর্শক বন্ধুরা, 4 মিলি দিয়ে এরকম চমৎকার গেট আপনারা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটে আমাদের থেকে করে নিতে পারবেন। পেছনে যদি মিরর শিট থাকে তাহলে 200 টাকা স্কোয়ার ফিটে খরচ বাড়বে। আর হ্যাঁ, এইরকম ডিজাইন ছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ সারা বাংলাদেশ জুড়ে আমাদের ডেলিভারি যাবে। যাদের garden chair set, garden bench লাগবে তারাও কিন্তু আমাদের থেকে রং বেরঙের নিত্য নতুন গার্ডেন বেঞ্চগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের ছোট গেট তারা ছোটোর ভিতরে সাজিয়ে নিতে পারবেন, যাদের ঢালাই পছন্দ তারা ঢালাই দিয়ে সাজিয়ে নিতে পারবেন, যাদের সামনে টেম্পার গ্লাস দরকার অথবা মসজিদের জন্য একটি আনকমন গেট খুঁজছেন তারাও কিন্তু আমাদের থেকে মসজিদের জন্য এই চমৎকার গেটগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমরা তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনাদের বাড়িতে যে এই গেটগুলো ফ্রিতে আমরা ফিটিং করে দিয়ে আসবো, একটি টাকা অতিরিক্ত লাগবে না।
তাছাড়া আমাদের নিচের নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমরা সারা বাংলাদেশ জুড়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে সময় মতো ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে টোটাল 1,25,000 টাকার মতো খরচ হয়েছে। আপনাদের যাদের এর থেকে বড় গেট তাদের একটু বেশি খরচ পড়বে, এর থেকে ছোট গেট হলে একটু কম খরচ পড়বে। তো ভিডিওটি আর বড় করব না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।